কি ব্যাপার রাস্তা থামালেন কেন? আই কি? কোন সমস্যা? 아무 সমস্যা নেই চুপ해। আপনি আমাকে চেনেন? আমার নাম জানেন? এইজন্য এত সাহস। আমার ভালোশই ভালোবাস আপনি আমাকে চিনেন না। আমাকে যেতে দেন অনেক বড় ঝামেলা করবেন। আজকে شويه যেতেছি। কালকেও হয় কিন্তু ও মাছির মতো বলঙ্গুর পিছনে। আপনি না এখানেই থাকেন?

ঘুমাতে গেলেও তুমি ঘুম থেকে উঠেও তুমি তুমি আসলে নেই আমার কোথাও মন রে মন রে এই মন রে আমার এই মন রে চাইছে শুধু তোমাকে আমার কোন কাল কবিতা ভালো লাগে এই প্রথম কোন কবিতা ভালো লাগে কারণ যে লিখছে আমাকে নিয়েই তো লিখছে

মানে তোমার হাতের যে পাওয়ার নাই পাওয়ারে একটা এলাকার ভাবি ভাবি ব্যাপার আছে তোমার মহল্লার ভাবি না তোমার পুরো দেশের ভাবি বানালাম ভাবি গেলে ভাবে আমি যদি কোনো ভদ্র ছেলে ভালোবাসতো তোমার ছবি কি আমি না আমার কাছে কি এই এলাকায় কারো কাছে আপনাকে ভদ্র লাগে না মানে আমার মতো পোলারে বদলাইতে হলে কোনো উক্তি কোনো যুক্তি কোনো চুক্তি কামেবো না বুঝছো কেন কারণ আমার বদলাইতে খুব ভালোবাসা দিয়া বুঝছো ভালোবাসার মানুষই হয়ে যায় বদলাল আগে বদলাল তারপরে আর এসব বলিয়া এইসব পোশাক আশাক এসব স্বভাব দিয়ে না কোনো লাভ নেই ভদ্রার অপেক্ষা করবো না যেটা হবে না সেটা নিয়ে অপেক্ষা করে কোনো লাভ নেই স্যার এই অবস্থাrangle চ্যারোয়ের এ কেন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর চলে সাথে কথা বলব আসলে ভালো হচ্ছে আমার সাথে ক্লাস শুরু কর ক্লাস কর কর আপনারা ভালো হয়ে আমার সাথে দেখা করার কথা পুরো পুরো তো ভালো হতে পারে নাই আমার ব্যাগ থেকে টাকা চুরি করতে হয় বাধ্য হয়ে করতে হয় আর কি আগের ক্যারেক্টারের জন্য টিফিনে পাইতেছি না সবাই ভয় পায় পড়তে চায় না ছেলে মানুষের প্রবলেম কি জানেন মেয়েদের পিছে ঘুর ঘুর করতে থাকে আর যখন মেয়েরা পাত্তা দেওয়া শুরু করে তখন বুঝে না পাত্তা দিতে সময় হলে হ্যাঁ দিচ্ছি কি সুন্দর লাগছে আপনাকে কি সুন্দর করে কথা বলবো বাজে বন্ধু স্বভাবটাও নাই সব না সত্যি কথাটা বলে দি কবিতাটা না আসলে খুব ভালো ছিল অনেক আবেগ অনেক মায়া দেওয়া আমি বুঝে গেছি আপনার মতো ছেলে আমি পাবো অনেক ছেলে আছে যারা মনের মানুষকে বলে যে ভালো হয়ে যাচ্ছি ভালো হয়ে যাবো কিন্তু আসলে ভালো হয় আমার মা না একটা কথা বলতেন অবশ্য মা অনেক আগেই মারা গেছে বলতেন যে সবাই ভালোবাসতে পারে না সবাই ভালোবাসে না আর যদি কেউ সত্যিকারের ভালোবাসে তার হাতটা শক্ত করে ধরতে আমি আপনার হাতটা শক্ত করে ধরতে চাই রাখি কি হলো লজ্জা পাচ্ছে তো একটা মেয়েকে কাছে রাখছি নিজের জন্য জ্বলাইছি নিজের জন্য ওই মেয়েটা আদ্রসতে তো উকের শব্দ এত শব্দ করতেছে আমি কেমনই লজ্জায় মতো হাতটা ধরে ফেললাম আমার বিহ আমি পছন্দ হাতটা ছাড়বো না তুই বেশি বেহ আমি তো বিহ আমি